শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো ছাব্বিশ আগস্ট মঙ্গলবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, আনিপুর ও বাঁশকান্দির ঘটনার দোষীদের শাস্তির দাবিতে শিলচরে বিক্ষোভ বজরং দলের। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। পাওনা টাকা চাইতে গিয়ে যুবককে বেধড়ক মারধর, অভিযুক্ত গ্রেফতার। চিত্তরঞ্জন থেকে হবে ফ্লাইওভারের কাজ, পঁচিশেই শিলান্যাস, বললেন মন্ত্রী কৌশিক রায়। আধুনিকতার পথে ত্রিপুরার বিদ্যুৎ ব্যবস্থা, একশো ছাব্বিশ কোটির প্রকল্পে বদলে যাবে সঞ্চালন লাইন। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, শ্রীভূমির আনিপুরের মূক ও বধির যুবতীকে ধর্ষণ এবং কাছাড়ের বাঁশকান্দি নারায়ণপুরের শিক্ষকের ছাত্রীকে যৌন হেনস্থার ঘটনার প্রতিবাদে সরব হল শিলচর শহরের বিভিন্ন কলেজের বজরং দল শাখার ছাত্রছাত্রীরা। এতে নেতৃত্ব দেয় কাছাড় কলেজের ছাত্রছাত্রীরা। মঙ্গলবার শিলচরের ক্ষুদিরাম মূর্তির সামনে আনিপুরে হিন্দু যুবতী ধর্ষণ কাণ্ডে জড়িত দোষীদেরকে ফাঁসির দাবি জানিয়ে বজরং দলের কর্মীরা বিক্ষোভ প্রদর্শন করেন। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে বজরং দলের কর্মীরা জানান, কিছুদিন আগে আনিপুরে এক প্রতিবন্ধী মেয়েকে নরপশুরা ধর্ষণ করে এবং ধর্ষণকারীদের পক্ষ থেকে ধর্ষিতা মেয়েটির পরিবারকে তিন লাখ টাকা দেওয়া হবে। এই তিন লাখ টাকার বিনিময়ে মামলাটি তুলে নেওয়ার জন্য চাপ সৃষ্টি করে। এদিকে এই খবরটি বজরং দল শোনার সঙ্গে সঙ্গে প্রতিবাদ সাব্যস্ত করেন। এদিকে কিছুদিন আগে কাছাড়ের বাঁশকান্দি নারায়ণপুরে এক শিক্ষকের হাতে কর্তৃক ছাত্রী যৌন হেনস্থার শিকার হয়। বজরং দলের কর্মীরা প্রশাসনের কাছে জোরালো দাবি রাখেন যে এই সব ধর্ষণকাণ্ডে জড়িত দোষীদের ফাঁসি দেওয়ার জন্য। ধলাইয়ে পাওনা টাকা চাইতে গিয়ে এক যুবককে নির্মমভাবে মারধরের ঘটনায় প্রধান অভিযুক্ত গিয়াস উদ্দিনকে অবশেষে গ্রেফতার করেছে পুলিশ। মারধরের শিকার যুবক কাজল বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এই ঘটনার একটি ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ার পর এলাকায় তীব্র উত্তেজনা ও জনমনে ক্ষোভের সৃষ্টি হয়। ধলাই থানা এলাকার মথুরামপুর গ্রাম পঞ্চায়েতের টিলানগর গ্রামে এই ঘটনাটি ঘটেছে। স্থানীয় সূত্র অনুযায়ী যুবক কাজল দীর্ঘদিন ধরে অভিযুক্ত গিয়াসউদ্দিনের অধীনে কাজ করতেন। কাজ শেষ হওয়ার পর পাওনা টাকা চাইতে একুশ আগস্ট তিনি গিয়াসের কাছে যান। অভিযোগ, টাকা চাওয়ার পরই গিয়াস উদ্দিন কাজলকে বেধড়ক মারধর শুরু করে। মারের চোটে কাজল জ্ঞান হারিয়ে ফেলেন। কাজলের পরিবারের সদস্যরা খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে যান এবং তাকে উদ্ধার করে দলাই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। প্রাথমিক চিকিৎসার পর কাজলের বাবা দলাই থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। দু হাজার পঁচিশ সালেই শিলচরে ফ্লাইওভারের শিলান্যাস হবে। একই সঙ্গে শিলান্যাস হবে মধুরা সেতুরও। ফ্লাইওভার নিয়ে নানা প্রশ্ন এবং সংশয়ের দোলাচলের মধ্যে জোর গলায় এই দাবি করলেন বরাক উপত্যকা উন্নয়ন দফতরের মন্ত্রী কৌশিক রায়। তিনি বলেন, এ নিয়ে দ্বিধাদ্বন্দ্বের কোনো অবকাশ নেই। দুর্গোৎসবের ঠিক পরেই শিলচরে আসছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি এই ফ্লাইওভারের প্রক্রিয়াগত কাজকর্মের প্রতি মুহূর্তের খোঁজ রাখছেন। তার হাতেই হবে এই বিশাল কাজের সূচনা। শিলচরে দুটি ফ্লাইওভার তৈরি হওয়ার সিদ্ধান্ত আগেই চূড়ান্ত হয়েছে। রামনগর থেকে ইন্ডিয়া ক্লাব হয়ে ক্যাপিটাল পর্যন্ত একটি, অন্যটি ক্যাপিটাল থেকে সেন্ট্রাল রোড হয়ে চিত্তরঞ্জন মূর্তি পর্যন্ত। কোনো দিক থেকে আগে কাজ ধরা হবে সে ব্যাপারেও চিন্তাভাবনা সেরে নিয়েছেন তারা। কৌশিক রায় জানান, চিত্তরঞ্জনের দিক থেকে কাজ শুরু হবে, ধীরে ধীরে এগুবে সেন্ট্রাল রোডের দিকে। আধুনিকতার পথে ত্রিপুরার বিদ্যুৎ ব্যবস্থা, একশো ছাব্বিশ কোটির প্রকল্পে বদলে যাবে সঞ্চালন লাইন। নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ ছাড়া রাজ্যের উন্নয়ন অসম্ভব। এই মন্ত্রকে পাথেয় করেই এবার ত্রিপুরার বিদ্যুৎ ব্যবস্থাকে ঢেলে সাজাতে উদ্যোগী হল রাজ্য সরকার। আগামী দু হাজার একত্রিশ থেকে বত্রিশ সালের মধ্যে রাজ্যের বিদ্যুতের চাহিদা বেড়ে সাত শত মেগাওয়াটে পৌঁছানোর সম্ভাবনাকে মাথায় রেখে প্রায় একশো ছাব্বিশ কোটি তেত্রিশ লক্ষ টাকা ব্যয়ে রাজ্যের নয়টি প্রধান একশো বত্রিশ কেভি সঞ্চালন লাইনের আধুনিকরণের কাজ শুরু হলো। সোমবার বুধজংনগরে এই বিশাল প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। তিনি বলেন, আমরা চব্বিশ ঘন্টা বিদ্যুৎ দেওয়ার লক্ষ্যে কাজ করছি, যদিও বর্তমানে নানা কারণে প্রায় তেইশ ঘন্টা দিতে পারছি। এই আধুনিকীকরণের পর বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা আরও উন্নত ও কার্যকর হবে। ডোনার মন্ত্রকের আর্থিক সহায়তায় ত্রিপুরা পাওয়ার ট্রান্সমিশন লিমিটেড এই বিশাল কর্মযজ্ঞের দায়িত্ব নিয়েছে। এর অধীনে পুরনো সঞ্চালন তার বদলে উচ্চ ক্ষমতা সম্পন্ন অর্থাৎ H T L S contractor লাগানো হবে। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন।